সেলফিবাজি, ছবি তোলা, ফটো লাগবে না। রাজনীতি করেন দেশের জন্য, মানুষের জন্য। আপনারা প্রত্যেক পাড়া মহল্লায়, হাটে বাজারে, মাঠে ঘাটে গিয়ে মানুষকে এই জিনিসটা বুঝান। গত 53 বছরে ক্ষমতার পরিবর্তনের পরে যারা ক্ষমতায় বসেছে একই চিত্র এবং চরিত্র দেখেছি। কাজেই এই পুরনো জঞ্জাল আর দেখতে চাই না। আগামী সংসদে গণঅধিকার_পরিষদের 300 আসনের প্রার্থী দেওয়া হবে, ম্যাক্সিমাম প্রার্থী যাদের বয়স হবে, যাদের বয়স হবে 30 থেকে 40, 50-এর মধ্যে। আগামী বাংলাদেশ তরুণদেরকে সংগঠিত হবে। কাজেই যারা এমপি নির্বাচন করেন, উপজেলা নির্বাচন করেন, পৌরসভা নির্বাচন করেন, এখন থেকে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে নিজেকে তুলে ধরতে হবে। 10টা মোটরসাইকেল নিয়ে শোডাউন দিলেই জনগণ আপনাকে ভোট দিবে না। পায়ের উপরে পা ধরে সিগারেট টানলেই কিংবা 50 জন ছেলে মেয়েকে নিয়ে রাউন্ড দিলেই জনগণ ভোট দিবে না। জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের মনে জায়গা করে নিতে হবে, সেটা কাজের মাধ্যমে। কাজেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যে ফ্র্যাঙ্কেন স্টাইলে রাজনীতি করেছে, আপনারা যদি সেটা অনুসরণ করেন, আপনারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা জনগণের সমস্যা নিয়ে কথা বলেন, জনগণের পাশে থাকেন, জনগণের জন্য কাজ করেন। যারা গণবিরোধী কর্মকাণ্ড করে, গেট দখল করে, চর দখল করে, দোকান দখল করে, বাসস্ট্যান্ড থেকে চাঁদা তুলে, তাদের বিরুদ্ধে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ করুন এবং জনগণকে এই মেসেজটা পরিষ্কারভাবে আপনারা তাদের উপলব্ধিতে নিয়ে আসতে হবে। এই সাধারণ জনগণেরই অসাধারণ ক্ষমতায় আছে, তাদের ভোটে জনপ্রতিনিধি, সেটা মেয়র হোক, কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, নির্বাচিত হয়। কাজেই তারা যদি ভালো মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে সমর্থন করে, তাদের মাধ্যমে আগামীতে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে। সেই ক্ষেত্রে নিজের ঢোল নিজে পিটাইয়া বলবো না আমরাই সর্বসেরা, আমরাই সবচেয়ে ভালো। আমার কথা, আমাদের কথা হচ্ছে, যারা ভালো কাজ করে, যারা ভালো মানুষ, যাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে, তাদেরকে আপনারা বাছাই করুন, তাদের পেছনে থাকুন, তাদেরকেই ভোট দেন। পরিশেষে আজকের এই প্রোগ্রামটি দেখেছেন, দূর প্রান্ত থেকে আসায় অনেক লেট হওয়ায় আসলে অল্প সময় শেষ করতে হয়েছে। প্রোটোকল মেনটেন করে আমাদের অনেক নেতা কর্মী যারা দীর্ঘদিন ধরে হামলা মামলার শিকার হয়ে আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই সংগঠনকে আগলে রেখেছে। এই গত বছরও এই আপনারা আমাদের অফিসে হামলার শিকার হয়েছে।
সারা বাংলাদেশকে সংগঠনকে আগলে রেখেছে, গড়ে তুলেছে, তাদেরকে ধন্যবাদ দিয়ে সাংবাদিক ভাই বন্ধুরা যারা আমাদের মতো তরুণদের উত্থানকে ইতিবাচক ভাবে প্রচার করেছে, তুলে ধরেছেন, আপনাদেরকে একটা কথা বলবো, এই মুহূর্তে সরকার, প্রশাসন, রাজনৈতিক দলের পাশাপাশি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে, ওয়াচডগ হিসেবে গণমাধ্যমকে অন্যায়, অবিচার, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। তবেই আমাদের কাঙ্ক্ষিত দুর্নীতি, দুঃশাসন মুক্ত, কল্যাণমুখী আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। আসসালামু আলাইকুম।